কল্পনা করুন এমন এক সময়ের, যখন এশিয়ার বিস্তীর্ণ তৃণভূমি থেকে ছুটে আসা ঘোড়ার খুরের শব্দে কেঁপে উঠত পৃথিবী। এমন এক জাতির যাদের নাম শুনলে শক্তিশালী সাম্রাজ্যের সম্রাটদেরও ঘুম উড়ে যেত। তারা কোনো সাধারণ যোদ্ধা ছিল না, তারা ছিল ইতিহাসের এক অদম্য শক্তি, এক ভয়ঙ্কর ঝড়। তারা ছিল দুর্ধর্ষ মোঙ্গল। এমন আরও চমকপ্রদ বিষয় জানতে হলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং আমাদের পরিবারের অংশ হয়ে যান। এই অবিশ্বাস্য গল্পের শুরুটা হয়েছিল আজ থেকে প্রায় ৮০০ বছর আগে, দ্বাদশ শতাব্দীর শেষের দিকে। গল্পটা এক সাধারণ বালককে নিয়ে, যার নাম ছিল তেমুজিন। শৈশবে বাবাকে হারানো, পদে পদে বিশ্বাসঘাতকতা আর গোষ্ঠীর লড়াইয়ের ভেতর দিয়ে বেড়ে ওঠা এই ছেলেই একদিন হয়ে উঠবে ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ বিজেতা। ১২০৬ সালে তিনি হলেন চেঙ্গিস খান, সমগ্র মঙ্গোলদের মহান শাসক। আর এখান থেকেই শুরু হলো ইতিহাসের এক নতুন অধ্যায়। কি ছিল তাদের সাফল্যের পেছনের রহস্য? মঙ্গলরা ছিল জন্মগত যোদ্ধা এবং অশ্বারোহী। তাদের ছোট কিন্তু শক্তিশালী ঘোড়াগুলো ছিল যেন তাদেরই শরীরের একটি অংশ। চলন্ত ঘোড়ার পিঠ থেকে নিখুঁত নিশানায় তীর ছুঁড়ে শত্রুকে ছিন্ন ভিন্ন করে দেওয়ায় তাদের কোনো জুড়ি ছিল না। তাদের রণনীতির মূল ভিত্তি ছিল গতি, শৃঙ্খলা এবং ভয়। তারা প্রথমে শত্রুর উপর দূর থেকে তীরের বৃষ্টি ঝরাত, তারপর সুযোগ বুঝে ঝাঁপিয়ে পড়ত উন্মুক্ত তরবারি হাতে। চেঙ্গিস খানের নেতৃত্বে মঙ্গলরা যেন এক অপ্রতিরোধ্য ঝড় হয়ে উঠল। চীন, মধ্য এশিয়া, পারস্য, রাশিয়া, একের পর এক বিশাল সাম্রাজ্য তাদের পায়ের তলায় লুটিয়ে পড়ল। যারাই তাদেরকে প্রতিরোধ করত তাদের পরিণতি হতো ভয়াবহ। এই আতঙ্কই অনেক রাজ্যকে বিনা যুদ্ধে আত্মসমর্পণ করতে বাধ্য করত।
চেঙ্গিস খানের মৃত্যুর পরেও এই বিজয়রথ থেমে থাকেনি। ত্রয়োদশ শতাব্দী জুড়ে তার পুত্র ও পৌত্ররা, যেমন ওগেদাই খান, কুবলাই খান এবং হালাকু খান, এই সাম্রাজ্যকে নিয়ে গিয়েছিলেন আরও বহুদূর। পশ্চিমে ইউরোপের দোরগোড়া থেকে পূর্ব কোরিয়ার উপকূল পর্যন্ত বিস্তৃত হয়েছিল মানব ইতিহাসের সর্ববৃহৎ স্থল সাম্রাজ্য। এই বিশাল ভূখণ্ডের মধ্যে তারা প্রতিষ্ঠা করেছিল এক সুরক্ষিত যোগাযোগ ব্যবস্থা, যা বিখ্যাত ইয়াম নামে পরিচিত। তাদের হাত ধরেই বিখ্যাত সিল্ক রোড আবার জমজমাট হয়ে উঠেছিল। মোঙ্গলদের ইতিহাস কেবল বিজয়ের নয়, ভয়াবহ ধ্বংসযজ্ঞেরও। সমৃদ্ধ নগরী সমরখন্দ, বুখারা পরিণত হয়েছিল ধ্বংসস্তূপে। বাগদাদের বিখ্যাত লাইব্রেরি হাউস অফ ওয়াইসডম পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছিল। লক্ষ লক্ষ মানুষের রক্তে রঞ্জিত হয়েছিল তাদের পথ। কিন্তু মুদ্রার অপর পিঠও ছিল। এই বিশাল সাম্রাজ্যই প্রথমবারের মতো পূর্ব ও পশ্চিমের মধ্যে এক সরাসরি সংযোগ স্থাপন করেছিল। বাণিজ্য, প্রযুক্তি এবং ভাব বিনিময়ের এক নতুন দিগন্ত খুলে গিয়েছিল। বারুদের ব্যবহার ইউরোপে ছড়িয়ে পড়েছিল তাদের মাধ্যমেই। কিন্তু কোনো কিছুই চিরস্থায়ী নয়। চতুর্দশ শতাব্দীতে এসে যে বিশালতা ছিল তাদের শক্তির উৎস, সেটাই ধীরে ধীরে তাদের দুর্বলতার কারণ হয়ে দাঁড়ালো। অভ্যন্তরীণ কোন্দল, ক্ষমতার লড়াই এবং সাংস্কৃতিক ভিন্নতার কারণে এই মহান সাম্রাজ্য চারটি ভিন্ন খানাতে বিভক্ত হয়ে পড়ে। যে একতা তাদের অজেয় করে তুলেছিল, তার অভাবেই ধীরে ধীরে ইতিহাসের পাতা থেকে হারিয়ে যায় তাদের সেই প্রতাপ। ইতিহাস মোঙ্গলদের একদিকে যেমন স্মরণ করে তাদের নিষ্ঠুরতার জন্য, তেমনি আজও বিস্ময়ের সাথে স্মরণ করে তাদের বীরত্ব। অবিশ্বাস্য শৃঙ্খলা এবং অদম্য লড়াইয়ের মানসিকতার জন্য তারা ছিল এমন এক শক্তি যা সভ্যতার গতিপথকে চিরদিনের জন্য বদলে দিয়েছিল। দুর্ধর্ষ মোঙ্গল ইতিহাসের পাতায় এক অবিস্মরণীয় নাম।